সবাই হাততালি দেবে।
নমস্কার, Bengal Cricket-এর তরফ থেকে আমি সুব্রত, আপনাদের সবাইকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যেমনটা আমি বলেছিলাম যে Bengal Cricket Academy-তে কিন্তু একটা নতুন চমকপ্রদ ঘটনা চলতে চলেছে। কি সেই ঘটনা? আজকে কিন্তু আমরা সেই দিনটাতে এসে উপস্থিত হয়েছি এবং আপনাদের জন্য এক চমকপ্রদ সারপ্রাইজ দিতে।
স্যারকে প্রথমে আমাদের উত্তর দিয়ে সম্মান জানাচ্ছে আমারই ছোটো ভাই আর আমাদের একাডেমির আমারই সহযোদ্ধা। সবাই হাততালি দেবে। তারপরে স্যারের হাতা আর এই ছোট্ট একটু মিষ্টি মুখের প্যাকেট আমি তুলে দিলাম আমাদের একাডেমির পক্ষ থেকে। আশা রাখছি এই স্যারের হাত ধরেই অনেক অনেক কিছু করতে পারবে, কারণ ওনার হাতে মানে এটা বলার কিছু নেই, কেন দমদমে এটা প্রমাণ। তো দেখা যাক কারা তৈরি হতে পারে। তো স্যারের হাতে ম্যাজিক আছে, সেই ম্যাজিক তখনই দেখাতে পারবে যখন তোমরা নিজেদেরকে সেই ম্যাজিকের জায়গায় আনতে পারবে।
আজ আমাদের জন্য এক বিশেষ দিন। Bengal Cricket Academy-তে আজ ক্লাস নিতে এসেছেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের এক বিশেষ কোচ স্যার শুভাশিস সাহা। অনেকেই ওনাকে ভাইদা নামে চেনেন, বিশেষ করে দমদম এবং উত্তর চব্বিশ পরগনার বাসিন্দারা। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত, কারণ আগামী দিনে ওনার হাত ধরেই আমাদের এই পথ চলা আরও দৃঢ় হবে। আজই তিনি আমাদের ক্লাবে প্রথম ক্লাস নিচ্ছেন। শনিবার এবং রবিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত নিয়মিত ক্লাস। এক্সট্রা ক্লাসের ব্যবস্থা রয়েছে মঙ্গলবার ও বৃহস্পতিবার, যেখানে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং টেকনিকের উপরে জোর দেওয়া হবে। শুধু দমদম নয়, গোটা উত্তর চব্বিশ পরগনার মানুষ শুভাশিস সাহা স্যারকে চেনেন এবং তার দক্ষতার প্রতি আস্থা রাখেন। আমরা আশাবাদী ওনার তত্ত্বাবধানে আমাদের একাডেমি থেকে ভবিষ্যতের তারকা ক্রিকেটাররা উঠে আসবে। আমাদের একমাত্র লক্ষ্য বাংলার ক্রিকেটকে নতুন করে গড়ে তোলা, আবার ঘুরে দাঁড়ানো। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমাদের পথ চলার অনুপ্রেরণা। আসুন আমরা সবাই একসাথে সেই স্বপ্নের দিকে এগিয়ে চলি। বন্ধুরা, যদি আপনি বা আপনার পরিচিত কেউ ক্রিকেটকে নিজের জীবন বানাতে চান, তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের Bengal Cricket Academy-র সাথে। শুভাশিস সাহা স্যারের মতো অভিজ্ঞ কোচের অধীনে আজই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করা সম্ভব। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং অবশ্যই Bengal Cricket YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখান থেকেই উঠে আসবে বাংলার আগামী দিনের ক্রিকেট তারকারা। আপনাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা সর্বদাই আপনার পাশে এবং আপনার সঙ্গে অবশ্যই থাকব, এটা আমাদের প্রতিজ্ঞা এবং দৃঢ়তা।
আশা করি আগামী দিনে আমরা অবশ্যই এখান থেকে নতুন কোনো ক্রিকেটকে খুঁজে পাবো বাংলাকে উপহার দেওয়ার জন্য। চোখ রাখুন, পাশে থাকুন, আমাদের স্বপ্নযাত্রার সাক্ষী হন। আশা করব আমরা নিশ্চয়ই আগামী দিনে বাংলাকে নতুন কোনো ক্রিকেট উপহার দিতে পারবো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।